কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি?
এই মেয়ে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেট বাটনের কথাই বুঝলো না।
এটা তো তাহলে আমি তো মনে করি যে একজন
রিসেট বলতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বুঝেছে সেটা হচ্ছে যত ধরনের অপকর্ম দুর্নীতি বাংলাদেশে এতদিন চলেছে সেটাকে রিসেট করে, ফ্যাসিজম চলেছিল এতদিন, সেটাকে রিসেট করতে বলা হয়েছে, মুক্তিযুদ্ধকে রিসেট করতে বলা হয় নাই। এই মেয়েটা আসলে কি বুঝতেছে, সে কিভাবে ম্যাজিস্ট্রেট হয়েছে, তার মধ্যে সেরকম জ্ঞান আছে কিনা আমার আহ, বোধগম্য নয়। তো এমন লোককে ম্যাজিস্ট্রেট পদে দেওয়া হয়েছে, আসলে মুক্তিযুদ্ধ কোটা নিয়ে হয়তো সে এখানে আসছে, তার আহ, মেধা কতটুকু সেটা নিয়ে আমার আমি সন্দিহান। এই জন্য আসলে প্রকৃত মেধা দিয়ে আসলে একটা চাকরি হওয়া উচিত। এই জন্য তো আমরা আন্দোলন করছিলাম বা আমাদের আহ ছাত্র ছাত্রী ভাই বোনেরা আন্দোলন করে আহ, নতুন একটা বিপ্লব ঘটিয়েছে। ভবিষ্যতে আমরা এরকম মানুষকে আহ, কোনো ভালো পদে চাই না।